হোয়াটসঅ্যাপে কিভাবে আপনি আপনার পছন্দের রিংটোনগুলো সেভ করবেন। তো আপনার পছন্দের রিংটোন সেভ করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাপ থাকবে এইখানে। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এরকম থ্রি ডট পয়েন্ট থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন থাকবে। আপনি আবারও এখানে একটু ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি পেয়ে যাবেন নোটিফিকেশন নামে একটা অপশন। আপনি কি করবেন, এখান থেকে নোটিফিকেশনে ক্লিক করবেন। তো এখান থেকে নোটিফিকেশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে যখন আপনি চলে আসবেন এখান থেকে দেখতে পাবেন রিংটোন নামে একটি অপশন এখানে থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ইচ্ছা মতো অনেক রিংটোন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এই যে আপনার রিংটোনগুলো রয়েছে এবং এই যে ফাঁকা ঘরগুলো রয়েছে, এইখানে ক্লিক করলে কিন্তু এই রিংটোনগুলো অটোমেটিকভাবে কিন্তু আপনি সিলেক্ট কিন্তু করতে পারবেন আপনার এই হোয়াটসঅ্যাপে। যেটা আপনার ভালো লাগে আপনি কি করবেন, এইখান থেকে ক্লিক করে করে দেখবেন যেটা আপনার পছন্দ আপনি ওইটা এখান থেকে দিয়ে দিবেন। অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনি হোয়াটসঅ্যাপে কিভাবে রিংটোন সেট করবেন। বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।